আসসালামু আলাইকুম প্রিয় খামারি কৃষক ভাই ও বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন আপনারা সকলের প্রতি শুভকামনা রেখে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। আজ আমরা আসছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার কদমতলী গ্রামে একটি গরুর খামারে। এখানে তিন বন্ধু মিলে অনেক সুন্দরভাবে একটি গরুর খামার করে তুলেছেন। আমরা আসছি আজ তারই খামারটি ঘুরে দেখার জন্য। তারা এই খামারটি কিভাবে পরিচালনা করছেন এবং গরুর খাদ্য তালিকায় কী রাখছেন এবং কতটি গরু দিয়ে এই খামারটি শুরু করেছেন আমরা তার সেই বিষয়েই তুলে ধরবো এবং গরুর রোগবালাই সম্বন্ধে জানার চেষ্টা করব। তাহলে চলুন দর্শক, আমরা তার খামারটি ঘুরে দেখি। আর আপনাদের এই খামারটি ঘুরে দেখানোর জন্য আপনাদের সাথে আছি আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। তাহলে চলুন দর্শক, আমরা তার খামারটি ঘুরে দেখি, ঘুরে এসে জানাচ্ছি বিস্তারিত।
সুপ্রিয় দর্শক, এখন আমরা কথা বলবো এই খামারের মালিক মোহাম্মদ কামাল হোসেনের সাথে। উনি কিভাবে এই খামারটি পরিচালনা করছেন এবং খামারটির গরুগুলোকে কি খাবার দিচ্ছেন সেই বিষয়ে আপনাদের জানানোর চেষ্টা করব। তাহলে চলুন দর্শক, আমরা তার সাথে কথা বলি, কথা বলে জানাচ্ছি বিস্তারিত। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
বলো। ও, আমরা আপনার এখানে দেখলাম অনেক সুন্দরভাবে আপনি অনেক পরিকল্পনা করে একটি খামার গড়ে তুলেছেন। তো আরও বাংলা বাংলাদেশে তো আরও অনেক পেশা ছিল, অনেক অনেক কিছু করে আপনি এই গরুর খামার করতে কিভাবে উদ্বুদ্ধ হলেন?
এই গরুর খামার করার মূল উদ্দেশ্য হলো যে একটা সৎ, স্বচ্ছ, একটা শুদ্ধ ব্যবসার উদ্দেশ্যে এই গরুর খামার দেওয়ার উদ্দেশ্য, মানে মূল উদ্দেশ্য যেটা আর কি, একটা বা সঠিক স্বচ্ছ ব্যবসার জন্য।
হুম হুম স্বচ্ছ বিষয়। আপনি কি নিজ নিজে এটা উদ্যোক্তা হয়েছেন নাকি কারো মাধ্যমে উদ্যোগ নিয়েছেন?
না, নিজে নিজে উদ্যোগে উদ্যোগ নিয়েছি।
উদ্যোগ নিয়েছেন। আচ্ছা, আমরা তো জানি গরুর প্রায় রোগ দেখা দেয়, তো আপনার খামারে কি কোনো রোগ দেখা দিয়েছিল?
এমনিতে মানে রোগ রোগ জীবাণু থেকে বাঁচতে হলে আপনার পরিষ্কার পরিচ্ছন্নতা থাকতে ইয়া রাখতে হইব খামার।
হ্যাঁ।
আমরা প্রতিদিনই দুই তিনবার গরু গোসল করা এবং ফ্লোরগুলা ধুই, যে কারণে আমাদের এখানে তেমন রোগ জীবাণু হয় নাই। তবে একবার একটা গরুর ইয়া হয়েছিল, খুরা রোগ হয়েছিল, এটা ইনশাল্লাহ ভালো।
ও,
তারপরে ওই গাভী ওলান ফুলা যেই এটা, তো হ্যাঁ ওলান ফুলা যেটা ওই ইয়া কয় আর কি, ম্যাস্টাটাইজ।
ওলান ফোলা, হুম, এটাকে ওলান প্রদাহ বলে মনে হয়। ম্যাস্টাইটিস।
তো ম্যাস্টাটাইজও মাঝে মধ্যে হয়, কিন্তু আমাদের কাছে এটার ইয়ে আছে, ঔষধ আছে, আমরা ট্রিটমেন্ট করি।
ওষুধ হয়েছে। আচ্ছা, আপনার হ্যাঁ, আপনার যে এই খামারটা গড়ে তুলছেন, এটার এটা কি আপনার সরকার থেকে কি লোন মোন নিয়ে লোন নিয়েছিলেন নাকি নিজে নিজে শুরু করেছেন?
না, নিজের টাকা দিয়েই করছি, সরকার থেকে কোনো লোন নিয়ে নেই।
না। আর আপনি গাভী মানে এই খামারটা কিভাবে পরিচালনা করতেছেন?
পরিচালনা বলতে আমরা লোক রাখছি দুইজন পাবনার,
হুম।
কাজ করার জন্য, তারা কাজ করে মাসিক বেতনে।
তাদের কি মাসিক বেতনে রাখছেন? মাসিক কত টাকা বেতন দেন?
মাসিক বেতন একজনের তেরো হাজার, খাবার আমার উপরে, আরেকজনের বারো হাজার, খাবার আমার উপরে
মানে খাবার খাবার বাদ দিয়ে, থাকা খাওয়া বাদ দিয়ে আপনারা বারো বারো হাজার, আরেকজনের তেরো হাজার টাকা বেতন দেন।
তেরো হাজার।
হ্যাঁ, আপনার এই খামারটা পরিচালনা করতে গরুর পিছনে প্রতি মাসে কত হাজার টাকা ব্যয় হয়?
প্রতি মাসে ব্যয় এটা তো কোনো নির্ধারিত না, কোনো কোনো মাসে বেশি, কোনো কোনো মাসে কম।
না।
স্টাফ বেতন সহ গরুর খাবার মানে আনুষঙ্গিক সব মিলে প্রায় দুই লক্ষ, দুই লক্ষ বিশ, এক লক্ষ আশি এরকম খরচ হয়।
তো দুই লক্ষ, দুই লক্ষ, আবার এক লক্ষ আশি এরকম খরচ হয়। আপনি দৈনিক এই গাভীগুলো থেকে কত লিটার দুধ পান?
দৈনিক সবগুলা গাভী যখন কাস্তিতে হয় তখন এক লক্ষ একশো চল্লিশ কেজি, একশো পঞ্চাশ কেজি পাই।
হুম। বর্তমানে আমাদের
আর বর্তমানে আশি পঁচাশি কেজি পাইতেছি।
ও আপনার এখানে বর্তমানে কতটি গাভী আছে?
গাভী ছিল চোদ্দোটা, চোদ্দোটার মধ্যে দুইটা গরু বিক্রি করে দিছি, এখন বারোটা আছে।
বারোটা গাভী থেকে আপনি দৈনিক একশো বিশ লিটার দুধ পেতেছেন।
এখন পঁচাশি আশি পঁচাশি পাইতেছি, কারণ গরু সবই গাব হয়ে গেছে।
হ্যাঁ, আশি পঁচাশি পাইতেছেন। গাভ হয়েছে। আপনি তো আমরা শুনেছি যে আপনি নাকি গাভীগুলোকে ছেড়ে দিয়ে ষাঁড় বাছুর ষাঁড় গরু উঠাবেন, এটা কেন?
এটার মূল কারণ হলো আমাদের এখানে যে দুধের যে দাম, কারণ খামারি দুধ পঞ্চাশ টাকা বিক্রি বিক্রি করলে তেমন কোনো বেনিফিট নাই, কারণ দুধের দামের কারণে আমাদের খরচে এবং দুধ বিক্রি বিক্রিতে যাইয়া ব্যালেন্স হয় না,
হুম, বেনিফিট নাই, মানে দুধের হ্যাঁ ব্যালেন্স না, মানে দুধের দাম কম, এই কারণে আপনারা গাভী ছেড়ে দিয়ে মানে সার উঠাবেন, সার উঠাইতে চাইতেছেন।
সার উঠাতে চাইতেছি।
আচ্ছা, তো আমরা আমাদের এলাকায় তো দেখি প্রায় দুধের চাহিদাটা ভালোই, তো মানে এই দুধটা নিতে চায় না আর কি মানুষ, নাকি
হ্যাঁ, খামারের দুধটা আসলে দুধ ভালো, কিন্তু লোকজন খামারের দুধ মনে করে যে দুধ ভালো না, এরকম একটা মানে জনসাধারণের মনে একটা দ্বিধা, যে কারণে আমরা ওই মিষ্টি দোকানে দুধ দিয়ে দিই আর কি।
নিতে চায় কিন্তু খা খাওয়া ও মিষ্টি দুধ। আপনি কি এই খামারটা দিয়ে কি এখন লাভে আছেন নাকি লসে আছেন?
বর্তমানে খামার দিয়া আমি লাভও না লসও না, এরকম অবস্থানে আছে,
লস না, এই সমান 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 কোনো রকম চলতেছে আর কি।
চলতেছি।
আপনার প্রথম খামারটা যে শুরু করছেন, প্রথম কয়টা গাভী দিয়ে খামারটা শুরু করছিলেন?
প্রথম আমাদের প্রথম অবস্থা আমরা ইয়া কিনছিলাম সার, সারগুলো বিক্রি করে দিয়া পরে চারটা, তারপরে ছটা, তারপরে আটটা, এইভাবে ধাপে ধাপে চোদ্দো টাকা বিক্রি করছি।
ষাট চোদ্দ হাজার। মানে আপনি কি মনে করতেছেন যে গাভীতে লাভ বেশি নাকি ষাঁড় বাছুরে লাভ বেশি?
এখন প্ল্যান চেঞ্জ করে দেখি কি কি অবস্থা।
না, প্রথম তো ষাঁড় উঠাইছিলেন তো। হ্যাঁ,
সারের প্রথম যে সার উঠাইছে ওই সারে তো আপনার কোনো বেনিফিটেড না।
তা বেনিফিট নেই আপনার।
হ্যাঁ, আমাদের গরুগুলাকে মানে ক্রয় করাটাই তেমন একটা ইয়া ছিল না আর কি, প্রথম অবস্থায় তো এই কারণে তেমন একটা বুঝতে পারি নাই।
মানে ক্রয় করতে গিয়ে ক্রয় করতে গিয়ে আপনি যে আমরা তো জানি মানে পাবনা থেকে রাজশাহী থেকে অনেকেই গরু আনে, গরু আনে তারা বইলা দেয় এ মানে দুধ দিবে বিশ লিটার পঁচিশ লিটার, অথচ দেয় আইসা বারো লিটার পনেরো লিটার। আপনি কি ওই রকম কোনো সিচুয়েশনে পড়ছেন কিনা?
না, ওইরকম সিচুয়েশনে পড়ে নাই। তার কারণ, তার একটা কারণ আছে। কারণ হলো পাবনা ওইদিকে দুধের হিসাব হলো দুই বেলা, কারণ সকালে দেয় বারো কেজি, বিকেলে দেয় আট কেজি, এই হলো বিশ কেজি।
দুই বেলা আট কেজি বিশ কেজি
আর আমাদের এলাকার হিসাব হলো সকালবেলা।
সকালবেলা।
এখানে যে পার্থক্য।
আপনি কি গাভী ক্রয় করতে গিয়ে কোনো প্রতারণার শিকার হয়েছেন কিনা?
না, আমি কোনো প্রতারণার শিকার হয় নাই।
প্রতারণার শিকার হন নাই না? তার মানে আপনি ভালো গাভীটাই ক্রয় করেছেন।
হ্যাঁ,
তো অনেকেই দেখি মানে ইউটিউব দেখা বা অনেক কিছু দেখা মানে গাভী ক্রয় করে, তো ক্রয় করার পরে পাবনার হেরা নাকি প্রতারণা করে, বইলা দেয় বিশ লিটার কিন্তু দেয় বারো লিটার। তার মানে অনেকে অনেক কমেন্ট করে। আপনার ক্ষেত্রে এইরকম হয় নাই?
না, আমার ক্ষেত্রে এরকম কোনো প্রতারণার শিকার হয় নাই।
হ্যাঁ, আচ্ছা, হয় না। তাহলে চলুন আপনার কিছু গাভী দেখি, গাভীগুলোর দাম জানার চেষ্টা করি। হুম, এটা ধর এখানে দেখতে পারলাম। হুম, এখানে অনেক সুন্দর একটি কালো গরু দেখতে পাইতেছি। এটা কি জাতের গরু?
এটা সিন্ধি শাহিওয়াল ক্রস,
ক্রস, সিন্ধি সাহিওয়াল ক্রস। এটা কি গাভীন নাকি বাচ্চা দিছে?
বাচ্চা দিছে
বাচ্চা দিছে। ও, এটা কয় দাঁতের গরুটা?
গরুটা। এটা চার দাঁত,
চার দাঁত। এটা থেকে আপনি বর্তমানে কত লিটার দুধ পাইতেছেন?
এটা বিশ থেকে বাইশ কেজি দুধ,
বিশ থেকে বাইশ কেজি দুধ পাইতেছেন।
বাইশ কেজি দুধ পাইতেছে।
হুম, এটা আপনি কত দিয়ে ক্রয় করছিলেন?
এটা আমরা যখন ক্রয় করি তখন বাচ্চা ছিল না, মানে না, এমনি কিনে আমরা পাবনা থেকে আনলাম এটা এক লক্ষ ষাট হাজার টাকা দিয়া, ষাট হাজার।
ও, বাচ্চা ছিল না। এক লক্ষ ষাট হাজার টাকা দিয়ে আনছেন। তো এখন আপনি এই গরুটা কত দাম চাইতেছেন?
এটা বর্তমানে দুই লক্ষ বিশ।
দুই লক্ষ বিশ হলে এটা ছেড়ে দেবেন, ছেড়ে দেবেন।
হ্যাঁ, ছেড়ে দেবো।
তাহলে চলুন আমরা আপনার আরও কিছু গাভী দেখি। এখানে সাদার মধ্যে কালো একটা অনেক সুন্দর গাভী দেখতে পাইতেছি। এটা কি জাতের গাভী?
এটা অস্ট্রেলিয়া জাতের গাভী,
এটা অস্ট্রেলিয়ান জাতের গাভী। এটা এটা কি গাভীন নাকি বাচ্চা দিছে?
এটা গাভিন।
গাভীন। এটা থেকে আপনি দৈনিক কত লিটার দুধ পাইতেন আগে?
এটা বা প্রথম অবস্থায় এরকমই বিশ পঁচিশ, আর এখন আমরা প্রায় বারো চোদ্দো কেজি দুধ পাইতেছি
বারো চোদ্দো কেজি দুধ পাইতেছেন।
প্রতিদিন।
হ্যাঁ, এটা কত দিয়ে ক্রয় করছিলেন?
এটা কিনা হয়েছিল এক লক্ষ চল্লিশ
ও, এটা কোথা থেকে ক্রয় করছিলেন গরুটা?
গাজীপুর থেকে।
গাজীপুর থেকে। এটার মায়ের দুধের রেকর্ডটা কি কত জানেন?
এটা মায়ের দুধের রেকর্ডও এরকমই বিশ পঁচিশ ছিল।
বিশ বিশ পঁচিশ ছিল। এখন এ গরুটা কত হলে বিক্রি করবেন?
এটা এক লক্ষ পঁচাত্তর আশি দাম কইতেছে আর কি।
ও,
এখন আমরা দুইয়ের আশা করতেছি যে এটা দুই হইলেই আমরা ছেড়ে দেব।
দুই হলে বিক্রি করে দেন। আচ্ছা, এটা এখানে অনেক সুন্দর কালো কুচকুচে একটা গাভী দেখতে পাইতেছি, এটা কি জাতের গাভী?
ফ্রিজিয়ান,
ফ্রিজিয়ান। এটা থেকে আপনি দৈনিক কত লিটার দুধ পাইতেছেন?
এটা থেকে দৈনিক পনেরো লিটার
দৈনিক পনেরো লিটার দুধ পাইতেছেন। ও, এটার কি এখন গাব আছে নাকি বাচ্চা দিছে?
এখন গাব আছে।
গাব আছে। তো এটা কয় দাঁতের গাভীটা?
এটা এরকমই তিন চার দাঁতের দেখি নাই, তবে
ও,
আগে ওইখানে বাছুর দিছিল দুইটা, আমাদের নাই দিছে একটা,
আপনার এখানে এসে মানে এটা তিন বিয়ানের গাভী।
তিন দিয়ে গাড়ি।
আচ্ছা ঠিক আছে। এটা এখন কত হলে বিক্রি করবেন?
এটা বর্তমানে যে এক লাখ ষাট সত্তর ইয়া করতেছে
এক লাখ ষাট সত্তর।
বলতেছে,
ও, মানে এক ষাট সত্তর বলতেছে, আপনি ছয় মাসের গাব আছে, তো আপনি কত হলে বিক্রি করবেন আশা করতেছেন?
ছয় মাসের ছয় মাসের গাব। এটা এক লক্ষ আশি।
এক লক্ষ আশি।
আর
যে এখানে একটা কালো গাভী দেখতে পাইতেছি, এটা কি জাতের গাভী?
এটা শাহিওয়াল
শাহিওয়াল। এটা কি বাচ্চা দিয়েছে নাকি গাভিন?
গাভিন,
গাভিন। এটা কি এটা কি আগে বাচ্চা দিয়েছে নাকি প্রথম?
না আগে বাচ্চা দিচ্ছে।
আগে বাচ্চা দিছে। তো এটার দুধের দুধ কি পরিমাণ দুধ পাইতেন এটাতে?
এটা বারো কেজি এখন আমরা পাইতেছি,
বারো কেজি পাইতেছেন। প্রথম বিয়ানে বারো কেজি পাইতেছেন, পরবর্তীতে আশা করতেছেন আরো বাড়বে।
বারো, আরো বাড়বে।
এইগুলার সর্বোচ্চ এই গাভীগুলো কত লিটার দুধ দেয়?
সর্বোচ্চ আমার এখানে যে বা যেগুলো আনা হয়েছে এর ভিতরে এর ভিতরে পঁচিশ সর্বোচ্চ পাইছি।
পঁচিশ সর্বোচ্চ পাইছেন। এখানে অনেক সুন্দর আরেকটি সাদা গাভী দেখতে পাইতেছি, ওইটা কি জাতের গাভী?
ওটা ফ্রিজিয়ান জাতের গাভী,
এটা ফ্রিজিয়ান জাতের গাভী। এটা কয় দাঁতের গাভী?
এটা তিন দাঁত
তিন দাঁত। এটা কি বাচ্চা দিছে না গাভিন?
গাভিন।
গাভিন। এটা দুধ, এটাতে কত লিটার দুধ পাইতেন দৈনিক?
এটা এরকম পনেরো ষোলো,
শুনলো। তো এটা এখন কত টাকা হলে বিক্রি করবেন?
এটা এক লক্ষ ষাট সত্তরের মতো যাইব আশা করি।
এক লক্ষ ষাট সত্তর।
সত্তর
আচ্ছা আঙ্কেল, আপনার খামারটা দেখলাম, খামারটা ঘুরে দেখলাম, অনেক ভালো লাগলো, আপনার সাথে কথা বললাম, ভালো লাগলো। পরবর্তীতে আবার যে কোনো সময় আপনার সাথে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওকে, ভালো থাকবেন।
অবশ্যই আসবেন।